গাইস, দেখতে পাচ্ছেন এখন আমরা নাজিরহাটে আসছি, নাজিরহাট কক্সবাজার। যে এখানে দেখেন ছুরি শুটকি, এটা কিছু ছোট ছোট ছুরি, এটি শুকানোর জন্য দিয়েছে। আর এগুলো কাটাই করে সুন্দর করে শুকাতে তারপর আপনার এটা শুকানোর পরে বাজারজাত করবে। এখানে আবার লবণ দিয়ে কিছু শুটকি আবার ইয়ে করে, এটা লবণ ছাড়া, এটা হচ্ছে ছুরি শুটকি, ছোট ছোট। আর দেখেন মাছ আছে এখানে, এটিও দেখা যাচ্ছে ছুরি শুটকি, ছোট ছুরি শুটকি। এটি আসলে এত দাম পাওয়া যায় না, অনেক সময় দাম কম পাওয়া যায়। আর এখানে ছুরি শুটকি দেখেন, এই বড় বড় কড়াটা শুটকি পোলট্রি, শুটকি যে ইয়া করে। আর আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন, চলেন এখন আমি দেখা যাচ্ছে আপনাদের দেখেন যারা মাছ ধরে জেলেরা ও সমুদ্রের মাঝে গেলে তারা ওইখানে দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন ওইখানে জাল মেরামত করতেছে। এখানে থেকে সারাদিন সারা মাছ করে 3 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন ওরা মাছ ধরার জন্য নদীতে যায় বা সাগরের মাঝখানে চলে যায় ওরা খাবার নিয়ে। তারপর ওরা ওইখানে যত্ন করে, তারপরে 7 দিন 5 দিন পরে আসে, মাছ নিয়ে আসে, এখানে মেরামত করে। আর ওই জায়গায় দেখতে পাচ্ছেন আমার পাশে যে দোকানগুলো দেখতেছেন, ওই দোকানগুলো মূলত ওইখানে এখানে যে শুটকি শুকায়, শুকানোর পরে এখানে আপনার পাইকারি বা অনেকে আছে দোকানদার, সদরে দোকান যারা বেচা কেনা করে, ওনারা এখান থেকে নিয়ে যায় এই নাজিরহাট থেকেই। আর অনেকে পর্যটকরা আসে, তারপরে এদিকে ঘোরাফেরা করার সময় এখান থেকে নাজিরহাট থেকেই তারা সংগ্রহ করে, সংগ্রহ করে তারা নিয়ে চলে যায়, বাসায় নিয়ে যায় খাওয়ার জন্য। কেউ অনেকে ব্যবসা করে ঢাকা শহরে, এখান থেকে নিয়ে যায় মূলত। ওইখান থেকে আবার পাইকারি দেয়, অনেকে অনলাইনে বা কেউ পাঠায় দেয়, বা কেউ বলে এখান থেকে যোগাযোগ থাকলে মাধ্যমে পাঠায় দেয় সবাই। ঠিক আছে গাইস, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করব, সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।